গত 6 মাসে আমার বাংলা Santanu's Gyan YouTube চ্যানেলে প্রায় 60,000 সাবস্ক্রাইবার বেড়েছে। তো যখন আমার মোটামুটি 10-12 হাজার সাবস্ক্রাইবার ছিল, তখন আমার স্টুডিওটা কেমন ছিল সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তখন একটা স্টুডিও ট্যুর করেছিলাম, জাস্ট একটা শর্ট ভিডিওর মতো। তো ওটা হয়তো অনেকেই দেখেছো, শর্ট ভিডিও সেকশানে পাবে, তবে এই চ্যানেলে নয়, ওটা Santanu's Gyan YouTube চ্যানেলে তোমরা পাবে। এটা santiniketan er santanu, এই চ্যানেলটাতে আমি মূলত vlogগুলো দিয়ে থাকি, ঠিক আছে। তো এই যে এই মাটির ঘরটা দেখতে পাচ্ছ, এই মাটির ঘরটাতে আমি একটা স্টুডিওর মতো বানিয়েছিলাম, ঠিক আছে। এই যে এই জায়গাটা দেখছো, এটা কিচ্ছু না, এটা জাস্ট ব্ল্যাক টিপ দিয়ে আমি স্টাইলটা একটা করেছিলাম, মোটামুটি একটা, মানে এই জায়গাতে দাঁড়িয়েও একটা ভিডিও করে নেওয়া যায় এরকমভাবে করেছিলাম, ঠিক আছে। আর এদিকের এগুলো তো সব ছিঁড়ে গেছে, ঠিক আছে। এটা জাস্ট এই যে, ঠিক আছে, এটা কিচ্ছু না, এটা হচ্ছে মার্বেল পেপার, ঠিক আছে। 2 টাকা 3 টাকা করে দাম নিয়েছিল, 2 টাকা 3 টাকা করে মার্বেল পেপার কিনে আনা হয়েছিল, মাটির দেওয়ালে চিপকে দেওয়া হয়েছিল। আর এখানে কিছু সোলার টুকরো চিটিয়ে দেওয়া হয়েছিল। আর তার উপরে এই যে সাদা সাদা দাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিচ্ছু না, A4 paper সমান করে লম্বা করে কেটে এখানে চিটিয়ে দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এটাই একটা স্টুডিওর মতো হয়েছিল। হ্যাঁ, এই মাটির ঘরটাতে আমি এখন আর থাকি না, তোমরা হয়তো আমার নতুন স্টুডিওটা দেখেছো। তো হ্যাঁ, এই যে এটাই, ঠিক আছে। তো এই ব্লগটা করার পিছনে একটা ছোট্ট মোটো আছে, সেটা হচ্ছে যে অনেকেই আমি বলতে শুনেছি বা অনেকেই আমি এমন মানে ভাবধারা দেখেছি যে আরে একটা ভালো রকম ফোন না হলে বা ভালো রকম একটা ক্যামেরা না হলে, হ্যাঁ, বা একটা ভালো স্টুডিও না হলে, ভালো মাইক না হলে কিছুই করা যাবে না, মানে ইউটিউবে অ্যাটলিস্ট ভিডিও বানানো যাবে না, এমনটাই বলে। কিন্তু অ্যাকচুয়ালি দেখো, প্রথমত তোমাকে বলি, যখন আমি এই ঘরে ভিডিও বানাতাম, তো এটা এই মাটির ঘরটা, ঠিক আছে, দেখে বুঝতে পারছো এটা মাটির ঘর, ঠিক আছে। মাটির ঘরটাতে ভিডিও বানাতাম। তো এই মাটির ঘরটাতে ভিডিও বানিয়েও আমি ইউটিউব থেকে প্রায় 2 লাখ টাকা ইনকাম করেছিলাম, ঠিক আছে। আর সাথে ছিল শুধুমাত্র একটা ফোন, আর ফোনটা হচ্ছে Redmi Y2, যেটা মার্কেট প্রাইস 8,000 টাকা, ঠিক আছে, শুধুমাত্র 8,000 টাকা। আর কোনো সাউন্ড ছিল না। পরে অবশ্য একটা বোয়া মাইক নিয়েছিলাম, বোয়া M1 mic, সেই মাইকটার দাম নিয়েছিল 700 টাকা, ঠিক আছে। হ্যাঁ, এই যে এই জায়গাটাও দেখতে পারো, এই জায়গাটাতে আমার কিছু ফটো আমি চিটিয়ে রেখেছিলাম, এই ফটোগুলো এখন ঝাপসা হয়ে গেছে, ঠিক আছে। এখানেও দুটো মার্বেল পেপার দেওয়া আছে, হ্যাঁ, কালো কালো দুটো মার্বেল পেপার। আর এই যে, ঠিক আছে, এই একটা ফটো, ফটোগুলো ঝাপসা হয়ে গেছে বলে বুঝতে পারা যাচ্ছে না। এটা আমারই ফটো, এটা অনেক ছোটোবেলাকার ফটো, মানে ছোটোবেলা বলতে গেলে এটা আমার 2018-র ফটো, ঠিক আছে। তখন কলেজে পড়তাম থার্ড ইয়ারে। হ্যাঁ, মানে খুব শখ করে তখন এরকম একটু মানে দাড়ি টাড়ি কেটে একটা, সেই বুঝতে পারছো তো, হ্যাঁ, এরকম একটা স্টাইল করে ফটো তোলা হয়েছিল। আমার একটা বন্ধু তখন নতুন নতুন ক্যামেরা কিনেছিল, তো তার আর কি ক্যামেরাতে কিনে মানে ওই ফটোগুলো তুলেছিলাম। আর এই যে এই কাগজগুলো দেখছো, এগুলো একটা কাগজ, ঠিক আছে। এটা ওই কি কাগজ বলে জানি না, এই 1 টাকা করে দাম নেয়, অনেকটা বড়, ঠিক আছে। এটা ওই দিকটা গোটাটা চিটিয়ে রেখেছিলাম। তো এরকমভাবেই রুমটা আর কি সাজিয়ে নিয়েছিলাম, মাটির রুম তো, হ্যাঁ, মাটির রুমটা এরকমভাবেই সাজিয়ে নিয়েছিলাম। আর এখন মাটির রুমটার অবস্থা খুবই খারাপ, কারণ মোটামুটি 7-8 মাস হয়ে গেল আমি এই রুমটা থেকে চলে গেছি, ঠিক আছে। তো এই vlogটা থেকে তোমাদেরকে এটাই বোঝাতে চাইছিলাম যে যদি তুমি কিছু একটা শুরু করবো বলে ভাবছো, তাহলে পুরোপুরি সব কিছু রিসোর্সেস যে তোমার কাছে থাকবে তেমনটা কিন্তু নাও হতে পারে, ঠিক আছে। হতেই পারে যে তুমি আমার মতনই একটা গরিব ফ্যামিলি থেকে বিলং করছো এবং একটা কোনো বড় স্বপ্ন দেখছো, তাহলে কিন্তু শুরু করে দাও, ঠিক আছে। যদি কন্টেন্টে দম থাকে তাহলে কিন্তু ঠিক এগিয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, আমার কন্টেন্টে দম আছে কিনা আমি জানি না, তবে মানুষের পছন্দ হয়, হ্যাঁ, আর মানুষের যখন পছন্দ হচ্ছে তাহলে হয়তো দম আছে। যাই হোক, আমি ওইভাবেই শুরু করেছিলাম। এখনও এই যে ভিডিওটা করছি, এই ভিডিওটাও কিন্তু একটা ফোন থেকেই, আর এখনও আমি যে ভিডিওগুলো করি সেগুলো ফোন থেকেই করি। তবে হ্যাঁ, একটা রিং লাইট নিয়েছি, একটা ছোটো করে স্টুডিও তৈরি করেছি ইউটিউবের টাকা থেকেই, হ্যাঁ। আর এই ফোনটার দামও খুব যে বেশি তেমনটা নয়, এটা হচ্ছে ভিভো T2 নাকি একটা জানি না, হ্যাঁ, এরকম ভিভো। এটার দাম হয়েছিল 14,400 টাকা, ঠিক আছে। 14,400 টাকার ফোন দিয়ে এখনও কিন্তু ভিডিও আমি করছি, ঠিক আছে। যেহেতু লাইট ফাইট একটু থাকে তো মোটামুটি একটা ভিডিও কোয়ালিটি চলে আসে। আর যেহেতু আমি আর মানে আমার ভিডিও কোয়ালিটিটা খুব একটা ম্যাটার করে না, আমি কি বলছি কন্টেন্টের মধ্যে সেটা ম্যাটার করে। কারণ আমার ভিডিওতে আমি মানুষকে কিছু কথা বলি এবং সেই কথাগুলোর মধ্যে দিয়ে তারা তাদের সমস্যার সমাধান খুঁজে পায়, ঠিক আছে। সেটা রিলেশনশিপ প্রবলেম হতে পারে, সেটা মানসিক কোনো সমস্যার সমাধান হতে পারে, আরও অনেক কিছুই, ঠিক আছে। তো যারা আমার মেইন চ্যানেলে এখনও যাওনি, santanu's gyan চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ santanu's gyan YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখন 71,000 সাবস্ক্রাইবার পেরিয়ে গেছে, আর খুব তাড়াতাড়ি আমরা 100K complete করবো তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তো অবশ্যই santanu's gyan YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তার সাথে সাথে আমার স্ট্রাগল স্টোরি বা আমি কেমন ধরনের মানুষ সেটা যদি একটু জানতে চাও, তাহলে এই santiniketan er santanu vlog চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। santiniketan er santanu vlog চ্যানেলে আমি মূলত আমি যে কাজগুলো করি বা যেগুলো পছন্দ করি সেই টাইপের ভিডিওগুলো vlog বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আশা করি ভালো লাগছে, ভালো লেগেছে ভিডিওটা। চলো আজকের মতো এইটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।